My Daily Lesson চ্যানেলের পক্ষ থেকে সকল শিক্ষার্থী, শিক্ষক, শিক্ষিকা ও অভিভাবকগণকে স্বাগতম ও শুভেচ্ছা জানাই। তো আজকে আমরা শুরু করতে যাচ্ছি যে তোমরা সবাই জানো যে আগামী বিশ বিশ তারিখ বিশ জুলাই দু হাজার চব্বিশ তারিখে তোমাদের যে বিজ্ঞান যে মূল্যায়নটা অনুষ্ঠিত হতে যাচ্ছে, তো সেই বিষয়টাকে মাথায় রেখে আজকে আমি যে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ যে বিজ্ঞান বিষয়ের উপর যে প্রস্তুতিমূলক নমুনা প্রশ্ন এক যে ব্যাখ্যা সহ যে লিখিত উত্তর। তো শিক্ষিত বন্ধুরা, এটা হচ্ছে আমরা যে তোমাদের যে বিজ্ঞানের যে প্রথম যে অধ্যায়টা আছে আমাদের যে ফসলের দাগ, এই অধ্যায় থেকে আজকে আমরা যে প্রস্তুতিমূলক যে নমুনা প্রশ্নগুলো কি কি হতে পারে এবং যে উত্তর সহ ব্যাখ্যা আমি তোমাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো যারা আমার এই চ্যানেলে এখনো পর্যন্ত নতুন এসেছো, আজকে যারা নতুন এসেছো সাবস্ক্রাইবটা করো নাই, তোমরা এখনই তোমরা সাবস্ক্রাইবটা করে ফেলো। তো আমরা শুরু করি। তো শুরু করার সাথে সাথে আমরা যেটা দেখতে পাচ্ছি এখানে যে একটা থিম আমি নির্বাচন করেছি। তো আমরা জানি যে আমাদের যে অলরেডি তিনটা বিষয়ের উপরে মূল্যায়ন হয়ে গেছে। তো প্রত্যেকটা বিষয়ে একটা যে অবজারভেশন হচ্ছে, প্রত্যেকটা সাবজেক্টে আমাদের যে একটা থিম আসবে, হ্যাঁ, একটা সিচুয়েশন অথবা একটা ঘটনা, হ্যাঁ, এই থিমটাকে মাথায় রেখে আমাদেরকে একক কাজ অথবা দলগত যে কাজগুলো আছে সেই কাজগুলো আমাদের করা লাগবে আর কি। হ্যাঁ, তো এই যে ফসলের দাগ অধ্যায় থেকে আমি যে থিমটা যে নির্বাচন করেছি সেটা যদি আমি পড়ি, যে স্থানীয় ফসল ও উদ্ভিদের বৈশিষ্ট্য চিহ্নিতকরণ একটি গুরুত্বপূর্ণ কাজ যা আমাদের কৃষি খাতের উন্নতির জন্য অপরিহার্য। বৈজ্ঞানিক অনুসন্ধানের মাধ্যমে আমরা বিভিন্ন উদ্ভিদের পুষ্টিমান, ঔষধি গুণাগুণ এবং উৎপাদন ক্ষমতা সম্পর্কে জানতে পারি। তো উদাহরণস্বরূপ আমরা ধান, পাট, আম, কাঁঠাল ইত্যাদি স্থানীয় ফসলের উপর গবেষণা করতে পারি। গবেষণার জন্য প্রথমে স্থানীয় কৃষকদের সাথে সাক্ষাৎকার নিতে হবে এবং তাদের অভিজ্ঞতা সংগ্রহ করতে হবে। তারপর মাঠ পর্যায়ে গিয়ে উদ্ভিদের বৃদ্ধি, রোগ প্রতিরোধ ক্ষমতা এবং ফলন পর্যবেক্ষণ করতে হবে। দলগত কাজের মাধ্যমে আমরা উদ্ভিদের বৈশিষ্ট্যগুলি বিশ্লেষণ করতে পারি এবং একক কাজের মাধ্যমে সেই তথ্যগুলো ডকুমেন্ট হিসেবে আমরা রাখতে পারি। তো আমরা এই স্লাইডে দেখব যে একক কাজ হিসেবে যেটা আমরা দেখতে পাচ্ছি দুইটা এখানে, যে তুমি কিভাবে স্থানীয় কৃষকদের কাছ থেকে তথ্য সংগ্রহ করবে এবং কি ধরনের তথ্য সংগ্রহ করবে। তারপর হচ্ছে দুই নম্বর কাজটা যেটা আমরা দেখতে পাচ্ছি, স্থানীয় উদ্ভিদের বৈশিষ্ট্য চিহ্নিত করার জন্য তুমি কোন কোন বৈজ্ঞানিক পদ্ধতি ব্যবহার করবে। হ্যাঁ, তো আরেকটা দলগত কাজ আছে দুইটা, যেখানে বলা আছে যে দলগতভাবে কাজ করার সময় উদ্ভিদের বৈশিষ্ট্য বিশ্লেষণ করার জন্য কোন কোন পদক্ষেপ গ্রহণ করা যেতে পারে। আরেকটা দলগত কাজ সেটা হচ্ছে বৈজ্ঞানিক অনুসন্ধানের মাধ্যমে স্থানীয় ফসলের উন্নতির জন্য কোন কোন পরিকল্পনা তৈরি করা যেতে পারে আর কি। হ্যাঁ, তো শিক্ষার্থী বন্ধুরা, তো এই প্রশ্নগুলো কিন্তু আমি বারবার বলছি, এই প্রশ্নগুলো হুবহু কিন্তু তোমাদের মূল্যায়ন আসবে না, কিন্তু এখান থেকে তোমরা একটা স্বচ্ছ একটা ধারণা অথবা আইডিয়া নিতে পারো যে এই অধ্যায় থেকে এই এই টাইপের এইভাবে আমরা প্রস্তুতিটা নিয়ে রাখতে পারি। তো আমরা এখন সরাসরি লিখিত যে উত্তরের কিভাবে হতে পারে একটা নমুনা হিসাবে আমরা দেখব। প্রথমে আমরা একক কাজটা নিয়ে কাজ করব। তো একক কাজ এক নং এর যে যেটা ছিল হচ্ছে প্রশ্ন, তুমি কিভাবে স্থানীয় কৃষকদের কাছ থেকে তথ্য সংগ্রহ করবে এবং কি ধরনের তথ্য সংগ্রহ করবে।
তো উত্তরে যেটা আমি লেখার চেষ্টা করেছি, স্থানীয় কৃষকদের কাছ থেকে তথ্য সংগ্রহ করার জন্য নিম্নলিখিত পদক্ষেপগুলো অনুসরণ করা যেতে পারে। যেমন পদক্ষেপগুলো কি কি? সেটা হচ্ছে সাক্ষাৎকারের সময় নির্ধারণ, যে স্থানীয় কৃষকদের সাথে সাক্ষাৎকারের জন্য যে সময় নির্ধারণ করতে হবে যাতে তারা সাক্ষাৎকার দেওয়ার জন্য প্রস্তুত থাকতে পারে। তারপর হচ্ছে দুই নম্বরে যে পদক্ষেপটা হচ্ছে প্রশ্নমালা তৈরি। তো সাক্ষাৎকারের জন্য আমাদের কি কি প্রশ্ন আমরা করব, আগে থেকে আমাদের যে প্রশ্নমালাটা তৈরি করা, যেটা হচ্ছে ফসল ও উদ্ভিদের বৈশিষ্ট্য সম্পর্কে একটা বিশদ একটা তথ্য প্রদান করবে। হ্যাঁ, তারপর তিন নম্বরের পদক্ষেপ হচ্ছে সাক্ষাৎকার গ্রহণ। নির্ধারিত সময়ে কৃষকদের সাথে সাক্ষাৎকার নেওয়া, এই সময় তাদের অভিজ্ঞতা, সমস্যাবলী এবং সফলতা গল্প শুনে নেওয়া। তারপর চার নম্বরের পদক্ষেপে আমরা দেখতে পাচ্ছি যে তথ্য নথিভুক্তকরণ, সংগ্রহ করা তথ্য সঠিকভাবে নথিভুক্ত করা যাতে ভবিষ্যতে তা বিশ্লেষণের জন্য সহজ হয়। হ্যাঁ, তারপর যদি আমরা দেখি সংগ্রহ করার মতো তথ্য কি কি আছে, যে আমরা তো সাক্ষাৎকার নিলাম, সাক্ষাৎকার নেওয়ার সময় অথবা পরে যে সংগ্রহ করার যে তথ্যগুলো সেগুলো হচ্ছে উৎপাদিত ফসলের ধরনগুলো আমরা যে সংগ্রহ করতে পারি। তারপর হচ্ছে এই ফসলের যে উৎপাদনের পরিমাণ, হ্যাঁ, যে প্রতি মৌসুমে উৎপাদিত ফসলের পরিমাণ কেমন, কিভাবে হয়। তারপর হচ্ছে জলবায়ু প্রভাব, বছরের কোন কোন সময় আমাদের স্থানীয় জলবায়ু এবং আবহাওয়াগুলো ফসলের উপর কি ধরনের প্রভাব ফেলে এটা। তারপর চার নম্বর হচ্ছে কৃষি প্রযুক্তি যে ব্যবহারটা, তারা কোন কোন কৃষি প্রযুক্তি ব্যবহার করে এবং কিভাবে সেগুলো ফসল উৎপাদন বাড়াতে সাহায্য করে, এই তথ্যগুলো আমরা সংগ্রহ করতে পারি। তারপর হচ্ছে পাঁচ নম্বর হচ্ছে রোগ এবং কীটপতঙ্গ ব্যবস্থাপনার জন্য যে তথ্যগুলো আছে, যেমন এখানে বলা আছে হচ্ছে ফসলের উপরে রোগ কীটপতঙ্গের আক্রমণ কেমন হয় এবং তা কিভাবে মোকাবেলা করা, হুম, সেই তথ্যগুলো আমরা সংগ্রহ করতে পারি। তারপর হচ্ছে মাটির যে গুণাগুণ, কৃষকরা যে ফসল যে মাটিতে ফসল ফলায়, যে মাটির গুণাবলী যে ফসল উৎপাদনের উপর কি ধরনের প্রভাব ফেলে, এই ধরনের তথ্য কিন্তু আমরা সংরক্ষণ করতে পারি। তারপর হচ্ছে বাজারজাতকরণ ও অর্থনৈতিক প্রভাব, এটা হচ্ছে খুব ইম্পর্টেন্ট একটা তথ্য যেটা আমরা সংগ্রহ করব, যে উৎপাদিত ফসলে বাজারজাতকরণে কেমন হয় এবং তা তাদের আর্থিক অবস্থার উপর কি ধরনের প্রভাব ফেলে। তো এই তথ্যগুলো আমরা সংগ্রহ করতে পারি সাক্ষাৎকারের সময় অথবা সাক্ষাৎকারের পরে আমরা। তারপর হচ্ছে একক কাজ দুই নম্বরে যেটা বলা আছে সেটা হচ্ছে স্থানীয় উদ্ভিদের বৈশিষ্ট্য চিহ্নিত করার জন্য তুমি কোন কোন বৈজ্ঞানিক পদ্ধতি ব্যবহার করবে। হুম, তো যে কোন কোন বৈজ্ঞানিক পদ্ধতিগুলো, প্রথমে আছে হচ্ছে অবজারভেশন, যেটা পর্যবেক্ষণ আমরা বলছি, উদ্ভিদের বৃদ্ধি ধাপ, রং, আকার, অন্যান্য বাহ্যিক বৈশিষ্ট্যগুলো আমাদের অবজারভেশন করতে হবে। তারপর হচ্ছে উদ্ভিদের ফুল ও ফলের গঠন, পরিমাণ ও গুণাগুণ পরীক্ষা করা। তারপর হচ্ছে মাটির যে বিশ্লেষণ, যেটাকে আমরা বলছি সয়েল অ্যানালাইসিস, মাটির নমুনা সংগ্রহ করে তার রাসায়নিক ও শারীরিক গুণাবলী আমাদের পরীক্ষা করতে হবে। তারপর হচ্ছে মাটির যে পিএইচ যে স্তর আছে, আমরা সবাই জানি যে নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম ইত্যাদি মাত্রা নির্ধারণ করতে হবে। তারপর হচ্ছে সর্বশেষ যেটা আমরা দেখতে পাচ্ছি যে পদ্ধতিটা হচ্ছে যে এই স্লাইডে সর্বশেষ যে পুষ্টি বিশ্লেষণ, সেটা হচ্ছে উদ্ভিদের বিভিন্ন অংশ যেমন পাতা, ফুল, ফল ইত্যাদি পুষ্টিমান যেটা বিশ্লেষণ করা। তারপর হচ্ছে উদ্ভিদের মধ্যে বিদ্যমান যে প্রোটিন, শর্করা, ভিটামিন, যে খনিজ পদার্থ ইত্যাদি নির্ধারণ করতে হবে। তারপর হচ্ছে আমরা দেখতে পাচ্ছি চার নম্বরে যে পদ্ধতিটা, একটা পদ্ধতি, সেটা হচ্ছে জেনেটিক বিশ্লেষণ। উদ্ভিদের ডিএনএ পরীক্ষা করে তার জেনেটিক বৈশিষ্ট্য নির্ধারণ করতে হবে। জেনেটিক বৈচিত্র্য এবং উদ্ভিদের উন্নয়নের সম্ভাবনা নির্ধারণ করা। পাঁচ নম্বর হচ্ছে রোগ এবং কীটপতঙ্গ পরীক্ষা করতে হবে, যেখানে উদ্ভিদের উপর আক্রমণকারী রোগ এবং কীটপতঙ্গ নির্ধারণ। তারপর হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতা এবং প্রতিরোধ উপায় আইডেন্টিফাই করা। আর একটা হচ্ছে যে পদ্ধতিতে, সেটা হচ্ছে ফসল ফলনের বিশ্লেষণ, উদ্ভিদের ফলন নির্ধারণ করা এবং তা কোন কোন কারণে প্রভাবিত হচ্ছে তা পরীক্ষা করা। তারপর হচ্ছে উৎপাদন বৃদ্ধি করতে কোন কোন পদ্ধতি ব্যবহার করা যেতে পারে তা নির্ধারণ করা। তারপর হচ্ছে সাত নম্বর পদ্ধতি পদ্ধতিটা হচ্ছে পরিবেশগত প্রভাব বিশ্লেষণ। হুম যেখানে বলা আছে স্থানীয় উদ্ভিদের উপর যে জলবায়ু এবং পরিবেশগত প্রভাব নির্ধারণ করা। তারপর হচ্ছে উদ্ভিদের বৃদ্ধি এবং ফলন কিভাবে পরিবেশের সাথে সম্পর্কিত তা বিশ্লেষণ করা। তো একক কাজ দুইটা আমরা নমুনা উত্তর দেখলাম, তোমরা একটা আইডিয়া নিবে, হ্যাঁ, একটা স্যাম্পল হিসাবে তোমার আশা করি তোমাদের কাজে আসতে পারে। তারপর হচ্ছে দলগত কাজ, যে দুই দুই নম্বরে যেটা বলা আছে সেটা হচ্ছে দলগত কাজ করার সময় উদ্ভিদের বৈশিষ্ট্য বিশ্লেষণ করার জন্য কোন কোন পদক্ষেপ গ্রহণ করা যেতে পারে। হ্যাঁ, দলগতভাবে কাজ করার সময় যে আমরা যে উদ্ভিদের বৈশিষ্ট্য যে অ্যানালাইসিস করবো সেজন্য কোন কোন পদক্ষেপগুলা। তারপর হ্যাঁ তারপর হচ্ছে এখানে যদি আমরা লিখি দলের গঠন ও দায়িত্ব বণ্টন, আমরা সবাই জানি প্রথমে এই কাজটা করব, প্রত্যেক সদস্যের যোগ্যতা এবং আগ্রহ অনুযায়ী আমাদের দায়িত্বটা ভাগ করতে হবে। তারপর হচ্ছে কেউ উদাহরণস্বরূপ কেউ তথ্য সংগ্রহের জন্য দায়িত্ব পালন করবে, কেউ পর্যবেক্ষণ করবে এবং কেউ তথ্য বিশ্লেষণ ও প্রতিবেদন তৈরি করবে। হুম তারপর হচ্ছে যেটা গবেষণা যে পরিকল্পনা তৈরি। হ্যাঁ, তো এখানে শিক্ষার্থী বন্ধুরা এই যে দলের গঠন দায়িত্ব বন্ধন হবে এক নম্বর, তারপর হচ্ছে এখানে এক নম্বরটা আসে নাই, এখানে এক নম্বর লিখতে হবে। তারপর হচ্ছে গবেষণা পরিকল্পনা তৈরি, গবেষণা উদ্দেশ্য এবং লক্ষ্যটা নির্ধারণ করতে হবে। তারপর প্রয়োজনীয় উপকরণ এবং সরঞ্জামগুলো তালিকা প্রস্তুত করা। তারপর হচ্ছে গবেষণার জন্য সময়সূচি যে তৈরি করা, যেন সময় মতো সমস্ত যে কার্যক্রমগুলা করতে পারে। তারপর তিন নম্বর আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে তথ্য সংগ্রহ, স্থানীয় কৃষকদের সাথে সাক্ষাৎকার নেওয়া ও তাদের কাছ থেকে তথ্য সংগ্রহ, উদ্ভিদের নমুনা সংগ্রহ করা এবং পর্যবেক্ষণ করা, মাটির নমুনা সংগ্রহ করে তার বিশ্লেষণ করা। তারপর হচ্ছে পর্যবেক্ষণ ও রেকর্ডিং এ ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে উদ্ভিদের বিভিন্ন পর্যায়ে বৃদ্ধি, রোগ প্রতিরোধ ক্ষমতা এবং ফলন পর্যবেক্ষণ করতে হবে এবং পর্যবেক্ষণের সময় সংগৃহীত তথ্যগুলো সঠিকভাবে নথিভুক্ত করতে হবে। তারপর হচ্ছে পাঁচ নম্বর হচ্ছে তথ্য বিশ্লেষণ আমরা দেখতে পাচ্ছি এখানে। তারপর ছয় নম্বর দেখতে পাচ্ছি আলোচনা ও মতামত বিনিময়। তারপর সাত নম্বরে দেখতে পাচ্ছি আমরা প্রতিবেদন তৈরি। তারপর হচ্ছে প্রতিবেদন তৈরি করার পরে সেটা হচ্ছে প্রেজেন্টেশন, উপস্থাপন করতে হবে। হ্যাঁ, উপস্থাপনের জন্য যে প্রস্তুতি, দলের সদস্যরা একসাথে প্রতিবেদনটি উপস্থাপন করার জন্য প্রস্তুতি গ্রহণ করা।
হ্যাঁ, সেজন্য যে উপস্থাপনার জন্য স্লাইড, গ্রাফিক্স, অন্যান্য ভিজুয়াল যে ইয়া ম্যাটেরিয়ালগুলো, অ্যাডসগুলো আছে সেগুলো তৈরি করা। তারপর হচ্ছে ফিডব্যাক, যে যেখানে বলছি প্রত্যুত্তর ও প্রতিক্রিয়া সংগ্রহ। হুম, উপস্থাপনা শেষে শ্রোতাদের থেকে প্রশ্ন ও মন্তব্য সংগ্রহ করা। তারপর হচ্ছে প্রতিক্রিয়া যে বিশ্লেষণ করে ভবিষ্যতের জন্য উন্নয়ন পরিকল্পনা করা, একটা অ্যাকশন প্ল্যান তৈরি করা আর কি, সব এই পদক্ষেপগুলো শেষ হওয়ার পরে। তারপর দুই নম্বর কাজে যেটা দলগত কাজ ছিল, বৈজ্ঞানিক অনুসন্ধানের মাধ্যমে স্থানীয় ফসলের উন্নতির জন্য কোন কোন পরিকল্পনা তৈরি করা যেতে পারে। হ্যাঁ, এটা একটা দলগত কাজ যেখানে আমরা বলছি যে উন্নত জাতের যে উদ্ভাবন, হ্যাঁ, এটা একটা পরিকল্পনা হইতে পারে, যেখানে স্থানীয় ফসলের মধ্যে উচ্চ ফলনশীল এবং রোগ প্রতিরোধী জাতের যে উদ্ভাবন। তারপর হচ্ছে জলবায়ু যে সহিষ্ণু ফসল, জলবায়ু পরিবর্তনের সাথে সামঞ্জস্যপূর্ণ ফসলের জাত উদ্ভাবন করা, এই ধরনের একটা প্ল্যান করতে হবে। অতিরিক্ত তাপ, খরা, বন্যার মতো প্রতিকূল পরিবেশে কিভাবে টিকে থাকতে হয় এই জাতগুলো, ফসলের জাতগুলো উন্নয়ন করা। তিন নম্বরের পরিকল্পনা হচ্ছে উন্নত কৃষি প্রযুক্তি, সেচ ব্যবস্থা উন্নতি করে ফসলের উৎপাদনশীলতা বাড়ানো। তারপর চার নম্বরে দেখতে পাচ্ছি আমরা মাটির যে উর্বরতা বৃদ্ধির জন্য একটা পরিকল্পনা, মাটির স্বাস্থ্য পরীক্ষা করে প্রয়োজনীয় পুষ্টি সরবরাহ করা, জৈব সার ও সবুজ সার ব্যবহার করে মাটির উর্বরতা বৃদ্ধি করা। তো এইগুলো হচ্ছে যে যে পরিকল্পনাটা। তারপর পাঁচ নম্বর পরিকল্পনাটা আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে রোগ এবং কীটপতঙ্গ নিয়ন্ত্রণ, এটা একটা আমরা পরিকল্পনা গ্রহণ করতে পারি। তারপর ছয় নম্বরে দেখতে পাচ্ছি যে বিকল্প ফসল চাষ, হ্যাঁ। তারপর শেষে আমরা সাত নম্বরে দেখতে পাচ্ছি হচ্ছে বাজারজাতকরণ ও সংরক্ষণ, ফসল সংগ্রহ করে সঠিক পদ্ধতিতে যে সংগ্রহ করে যে বাজারজাত করা, তো এইটা একটা পরিকল্পনা করতে হবে। তারপর আট নম্বরে আমরা দেখতে পাচ্ছি কৃষকদের প্রশিক্ষণ দিতে হবে এবং তাদের যে সচেতনতা বৃদ্ধির জন্য। তারপর হচ্ছে নয় নম্বরে যেটা আছে গবেষণা ও উন্নয়ন, হ্যাঁ, স্থানীয় কৃষি বিশ্ববিদ্যালয় এবং গবেষণা প্রতিষ্ঠানগুলোর সাথে যৌথ গবেষণা প্রকল্প যে পরিচালনা করা। তারপর হচ্ছে দশ নম্বরে যে পরিকল্পনাটা সেটা দেখতে পাচ্ছি আমরা ফসলের বৈচিত্র্যটা বৃদ্ধি বৃদ্ধি একাধিক ফসল চাষ করে জমির উর্বরতা বজায় রাখা এবং কৃষকদের আয় বৃদ্ধি করা। তো বিভিন্ন ফসলে ফসল চাষ করে খাদ্য নিরাপত্তা নিশ্চিত করা। তো এগুলো আমরা এই এই পরিকল্পনাগুলো গ্রহণ করতে পারি। তো শিক্ষার্থী বন্ধুরা, আগামী যে যে আমাদের লেসনে যে পরবর্তী যে পর্বটা আসবে, আমাদের যে পদার্থের যে সুলুক সন্ধান যে অধ্যায়টা আছে আমাদের, তো সেটার উপরে আমরা প্রস্তুতিমূলক নমুনা প্রশ্ন দুই নামে আমি ব্যাখ্যা সহ লিখিত উত্তর দেওয়ার চেষ্টা করব। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যদি আরও যদি কিছু কমেন্ট করে জানাও যে আমি কিভাবে কোন অধ্যায়ের উপরে কোন টপিকের উপরে আমরা এই ধরনের কাজ করতে পারি, সবাই মিলে যদি একটা কমেন্টস যদি তোমরা যদি দাও তাহলে আশা করি আমার জন্য আরও পরবর্তী লেসন তৈরি করতে আরও সহায়ক হবে। তো শিক্ষার্থী বন্ধুরা, এখানে আজকে শেষ করব। সবাই অবশ্য ভালো থাকবে। অসংখ্য ধন্যবাদ।